যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে।
নাবিক, আপনাকে আরো প্র্যাকটিস করতে হবে ভাই, আর একটু সুরে তালে সব দিকে খেয়াল করতে হবে।
যদি তোর ডাক শুনে কেউ না।
স্যার একটা গান। আসসালামু আলাইকুম, আমি JIHAD HOSSEN FARIDPUR থেকে আসছি। স্যার আমি কিশোর কুমার স্যারের একটা গান করব।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো।
এটা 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 এই গানটা কার ভাই? এই গানটা কার?
স্যার কিশোর কুমার স্যার।
কিশোর কুমারের গান এটা? না তো, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের। কিশোর কুমার গেয়েছেন, ঠিক আছে, Rabindra sangeet.
জি স্যার, Rabindra sangeet sir, Kishore Kumar sir গিয়েছে।
আর সুন্দর করে গান।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে।
নাবিক, আপনাকে আরো প্র্যাকটিস করতে হবে ভাই, আর একটু সুরে তালে সব দিকে খেয়াল করতে হবে, আর করতে হবে না।
স্যার একটা গান।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হবই হব gane gane shera, gane gane shera, gane gane shera, gane gane shera।